এক ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এর সাথে তর্ক করছিল যে বরকত বলতে কিছুই নেই, কিন্তু তিনি বললেন, তুমি কি কখনো ছাগল ও কুকুর দেখেছ? লোকটি বলল, জি, আমি দেখেছি। শায়েখ লোকটিকে জিজ্ঞেস করলেন, বলো তো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। শায়েখ বললেন, এদের মধ্যে তুমি কোন জন্তুটি বেশি দেখতে পাও, কুকুর নাকি ছাগল? লোকটি বলল, ছাগল। শায়েখ ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ছাগলকে মানুষ খায়, কোরবানির সময় কত ছাগল কোরবানি করা হয়, এরপরও ছাগলের সংখ্যা বেশি দেখা যায়, একটু কমে না। এর রহস্য কি বলে মনে হয় তোমার? লোকটি উত্তরে বলল, কি রহস্য শায়েখ? শায়েখ বললেন, একবার ভেবে দেখো, এটা কি বরকত নয়? লোকটি বলল, তাহলে এর কারণ কি যে ছাগলের মধ্যে বরকত হয় কিন্তু কুকুরের মধ্যে বরকত হয় না? শায়েখ বললেন, এর কারণ হলো ছাগল সন্ধ্যা হতেই ঘুমিয়ে পড়ে আর ভোরে জাগ্রত হয়। এই সময়টাই হয় রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুর সারা রাত জাগ্রত থাকে, ফজরের আগে একটু ঘুমায়, তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে। একটু চিন্তার বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত হল এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া, শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়া। কেননা আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য আর ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন। আর আমরা সারা রাত মোবাইলে ইন্টারনেটে হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময় ঘুমিয়ে পড়ি, আর ফজরের তো খবরই নেই। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা যখন শুনেন মসজিদে ফজরের আজান হচ্ছে, ঠিক তখনই ঘুমাতে যান। তাদের মনে হয়, হায় রে, ঘুমের সময় হয়ে গেছে। কিন্তু তাদের এটা মনে হয় না, আজানটা যখন হয়েই গেছে নামাজ পড়েই ঘুমাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের কেবল দুই রাকাত সুন্নাহ সালাত পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
তাহলে আপনারাই বলুন, দুই রাকাত ফজরের কতটা মর্যাদা হতে পারে? এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমেই কাটিয়ে দেই, তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ বরকত কিভাবে দেবেন? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন? কিন্তু যখন আমাদের হাতে মোবাইল ছিল না, তখন সময়টা এমন ছিল না। আগের দিনের মানুষ সন্ধ্যার একটু পর পর সাত আটটার দিকে ঘুমিয়ে যেত। স্বামী স্ত্রী রাতে ঘুমানোর আগে অনেক গল্প করতেন। অনেক লম্বা একটা সময় ঘুমানোর পরে তাদের ভোর পাঁচটার দিকে উঠতে কোনো সমস্যা হতো না। ভোরবেলায় তারা ক্ষেত খামারে কাজ করতে চলে যেত, দুপুরের মধ্যেই কাজ শেষ করে বাড়ি ফিরত। তারপর বউ বাচ্চাদের সাথে নিয়ে সময় কাটাতে পারত। কিন্তু এখন আমাদের আর সেই সুযোগ হয় না। ঘুমের সময় ছাড়া আমরা আর কেউ বাসায় থাকি না, শুধু কাজ আর কাজ। আমাদের সামাজিক বন্ধন টুনকো হয়ে যাচ্ছে। নারীরা তাদের সঙ্গীর কাছে সময় ভিক্ষা চাচ্ছেন, পুরুষরাও তাদের নারীর কাছে সেম জিনিস চাচ্ছেন, কিন্তু কেউ কাউকে সময় দিতে পারতেছেন না। তাই আসুন আমরা এখনোই নিজেকে পরিবর্তন করি, আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি। তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মে বরকত দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।